আজকের কার্যকারী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমে আপনাকে যে আমল করতে চাচ্ছেন বা যে কাউকে বশীভূত করতে চাচ্ছেন, গোলাপ জল ছিটিয়ে দিয়ে পাক পবিত্র হয়ে কবরস্থান থেকে এক মুষ্টি মাটি নিয়ে ওই মাটিটির উপরে মন্ত্রটি একবার পরে দম দিয়ে মাটিটি যাকে ভালোবাসেন তার ঘরের আশেপাশে ছিটিয়ে দিবেন, কিন্তু তার ঘরে দেওয়া যাবে না, তার সীমানা পর্যন্ত পলি চলবে। যে সময় দিবেন কোনো মানুষ যেন আপনাকে না দেখে, যে কোনো কেউ যেন না দেখে, সেই অবস্থায় আপনাকে কাজটি করতে হবে। ঠিক দুপুরবেলা, ঠিক দুপুরবেলা, আগেও না বেশিও না। এইভাবে আপনি একটা দিন করুন, দেখবেন আপনার কাছেই সে চলে আসবে। আপনারা ছাড়া সে কিছু বুঝবে না। অন্যায়ভাবে করবেন না, হয়তো বিপরীত ক্ষতি হতে পারে। তার কারণ কুফরি মন্ত্র, এই মন্ত্রটি খুবই কার্যকারী। অনেক চ্যানেল থেকে নিয়ে কাজ করেছেন, কোনো ফল পাননি। আজকে আমার এই মন্ত্রটি দিয়ে আপনি একটিবার কাজ করেন, তারপর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও সহজ ভিডিও নিয়ে কথা বলতে পারি। সবাই যদি পারেন একটি শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।